D C inverter welding machine, weight voltage input A C একশো আশি থেকে পাঁচশো ষাট ভোল্ট। এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটার সাথে আছে একটা উন্নত মানের সার্কিট ব্রেকার চারশো বি ফিফটি হার্টজ ছয় হাজার এ। এটার মধ্যে একটা নেম প্লেট দেওয়া আছে। এটা মডেল নাম্বার হচ্ছে Z X three two zero আর এটা দুই হাজার বাইশ সালে উৎপাদন। নেম প্লেট দেখতে পারতেছেন, ক্লিয়ার করে লেখা আছে। এটা হচ্ছে Inverter সিস্টেম, একটা Welding Machine. যেহেতু জাহাজে ব্যবহার হয়েছে, উন্নত মানের কেবল এটার মধ্যে আছে। কেবলগুলো হচ্ছে তামার কেবল এবং অনেক মোটা, ওয়েটটা হেভি। আর এটার ব্র্যান্ড হচ্ছে ডংয়াং, মেড ইন হচ্ছে তাইওয়ান। আর এই ওয়েল্ডিং মেশিনটার কন্ডিশন খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন। আর এই মেশিনটা যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বারো হাজার টাকায় এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। ধন্যবাদ।